আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আল্লাহররহমত কত বিশাল? ইতিহাসে নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে বন্দী ছিলেন, তিনি অন্ধকারে কেবল একটি দোয়া পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া একুশ বাই সাতাশি। আল্লাহ তার রহমতে সেই অন্ধকার থেকেও তাকে মুক্তি দিয়েছিলেন। এই আয়াত আমাদের শেখায়, তুমি যত গভীর অন্ধকারেই থাকো না কেন, আল্লাহররহমত কখনো শেষ হয় না। তুমি শুধু তার দিকে ফিরে যাও। সূরা জুমার উনচল্লিশ বাই তিপ্পান্ন এ আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহররহমত থেকে নিরাশ হইও না। আমিন।